জল্পনা ছিলই। মোদী বিরোধিতায় ইন্ডিয়া জোটে তৃণমূল ও কংগ্রেস এক মঞ্চে আসার পর থেকেই দলের বিরুদ্ধে সুর চড়াতে দেখা গিয়েছিল আইনজীবী কৌস্তভ বাগচীকে। দলের অন্দরে একাধিকবার নিজের ক্ষোভ উগরে দিয়েছেন, এমনকি মুখপাত্রের পদও খুইয়েছেন। প্রশ্ন উঠেছিল, তবে কি কংগ্রেস ছাড়তে চলেছেন কৌস্তভ বাগচী? তারপরেও সুরাহা না মেলায় এবার কংগ্রেসের সব পদ থেকে অব্যাহতি চেয়ে দলের কেন্দ্রীয় ও রাজ্য নেতৃত্বের কাছে নিজে ইস্তফাপত্র পাঠালেন কৌস্তভ। আর এখানেই প্রশ্ন উঠছে, হাত ছেড়ে এবার কি পদ্ম শিবিরে যোগ দেবেন তিনি? যদিও জল্পনা জিইয়ে রেখেই মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকল্প হিসেবে শুভেন্দু অধিকারীর লড়াইয়ের প্রশংসা করেন তিনি।
দেখো, আমি বহুবার দলের মধ্যে দলের বাইরে বারংবার বলেছি, বেশ কিছু কথা আমি দলের সামনে তুলে ধরেছিলাম। যেমন ধরুন, আমি প্রথমেই যে কথাটা বলি সেটা হচ্ছে, এই ভারত জোড়ো যাত্রা চলছে আর 1-1.5 মাস বাদে ইলেকশন, কংগ্রেসের নির্বাচন জেতার কোনো ইচ্ছাই নেই, একটা ইমেজ ব্র্যান্ডিং এ ব্যস্ত। আমি যদি এবারে রাজ্যে ফিরে আসি, রাজ্যের একজন ক্ষুদ্র কর্মী হিসাবে বারংবার বলেছিলাম, তৃণমূল কংগ্রেসকে তোল্লাই দেওয়াটা আমাদের রাজ্যের যারা কংগ্রেস যারা আমরা করি, আমাদের পক্ষে এই বিষয়টা খুব অপমানজনক। দীর্ঘদিন ধরে এমন মনে হচ্ছিল যেন রাজ্যের তৃণমূল কংগ্রেসটাই রাজ্যের অল ইন্ডিয়া কংগ্রেস কমিটির ইউনিট, আমাদের কোনো গুরুত্বই ছিল না। তো সেই জায়গায় দাঁড়িয়ে যখন বগটুইয়ের মতন ঘটনা ঘটে, তপন কান্দুর মতন কংগ্রেসের কাউন্সিলর খুন হয়, সন্দেশখালীর মতন ঘটনা ঘটে, দিল্লির নেতারা সবাই চুপ থাকে। সেই জায়গা থেকে মনে হয়েছে যে এই দলে থাকা মানে আত্মসম্মানের সাথে কম্প্রোমাইজ করা। আর যারা আমাকে জানেন বা আমাকে যারা দেখেছেন, আমি বরাবর অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছি। যখন পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীকে নিয়ে কুরুচিকর মন্তব্য মমতা বন্দ্যোপাধ্যায় করেছিলেন, তার প্রতিবাদ আমি করেছি। সেদিন কংগ্রেসের কোনো নেতার হিম্মত হয়নি এগিয়ে এসে প্রতিবাদ করা। যদি এখন তৃণমূলেরকে নিজের আপন মনে করে, তো আমরা তো পর হওয়াটা স্বাভাবিক। দলের থেকেও বহুবার বলেছি, বিরোধী রাজনৈতিক পরিসরে শুভেন্দু অধিকারী হচ্ছে বিরোধী রাজনীতির মুখ। মমতা বন্দ্যোপাধ্যায়কে উৎখাতের যে লড়াই, সেই লড়াইয়ের প্রধান সেনাপতির নাম শুভেন্দু অধিকারী। আমি কি করবো না করবো একদিনের মধ্যে স্পষ্ট করে দেবো।
আজই কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গেকে 3 পাতার চিঠি পাঠিয়েছেন কৌস্তভ, যেখানে একদিকে তিনি কংগ্রেসের সঙ্গে তার পুরনো সম্পর্কের কথা তুলে ধরেছেন, তেমনি এও অভিযোগ করেছেন আত্মসম্মান নিয়ে হাত শিবিরে তার পক্ষে থাকা সম্ভব নয়। এরপরই পদত্যাগ করেছেন।
पार्टी का इलेक्शन जीतने का जो मतलब एक जो पार्टी का एक वो इंटेंशन है वही दिखने को नहीं आ रहा है। आप पश्चिम बंगाल की बात कीजिए तो पश्चिम बंगाल में ये तृणमूल कांग्रेस को ही ऑल इंडिया कांग्रेस कमेटी अपना राज्य की जो आउटफिट है वही एक्नॉलेज करती है। यहाँ पे जो पश्चिम बंगाल प्रदेश कांग्रेस नाम की कोई चीज है, एआईसीसी उसको मानती नहीं है। तो अगर ऐसा है तो पार्टी में रहने और ना रहने का कोई मतलब नहीं होता कि यहाँ पे तृणमूल कांग्रेस का अगर हम विरोध करें तो क्या होगा, मेरे जैसा असर ही होगा।
जो स्पोक्स पर्सन के जो पोस्ट से रिमूव कर दिया जाएगा, एआईसीसी में जगह नहीं दिया जाएगा। सो ये सब कुछ बॉदरेशन नहीं था। बॉदरेशन ये है कि दिन ब दिन यही दिखने को मिल रहा था कि पश्चिम बंगाल में तृणमूल कांग्रेस ही एआईसीसी के तरफ से कांग्रेस का वो रूप मिल रहा है उसको, तो उसमें रहने का कोई मतलब नहीं है।
সম্প্রতি বিভিন্ন জায়গায় বিরোধী দলনেতার সঙ্গে দেখা গিয়েছে তরুণ এই আইনজীবীকে। তৃণমূলের প্রতি কংগ্রেস বিভিন্ন সময় সুর নরম করলেও বরাবর ঘাসফুল শিবির সর্বোপরি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতায় সরব হতে দেখা গিয়েছে কৌস্তভকে। লোকসভা নির্বাচনের আগে তার ইস্তফা যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলেই মনে করছেন ওয়াকিবহাল মহলের একাংশ। ইন্দ্রনীল ঘোষ ও মণি ভট্টাচার্যের রিপোর্ট, calcutta news.